জামা কাপড় কম কেন পরেন জানালেন urfi javed। ভারতের আলোচিত টিভি অভিনেত্রী urfi javed খোলামেলা পোশাক পরে নিয়মিত আলোচনায় থাকেন এই অভিনেত্রী। কখনো কখনো উদ্ভট কর্মকাণ্ড করে সমালোচনার জন্ম দেন তিনি। এবার জামাকাপড় কম পরার কারণ ব্যাখ্যা করলেন এই অভিনেত্রী। উরফির দাবি, উলের কাপড়ে তার অ্যালার্জি আছে। ইনস্টাগ্রাম স্টোরিতে এমনটাই দাবি করেন তিনি। প্রথমে উরুর একটি ক্লোজ আপ শেয়ার করেন উরফি, যাতে দেখা যায় তার শরীরে ফুসকুড়ি হয়েছে। সঙ্গে শেয়ার করেন একটি পোল, যেখানে সবার উদ্দেশ্যে তার প্রশ্ন, শীতকালে অন্য কারো এরকম অ্যালার্জি হয়? তারপর নিজের শরীরে থাকা র্যাশের একটি ভিডিও পোস্ট করে লিখেন, দেখুন, যখনই আমি উলের পোশাক পরি আমার সঙ্গে এটি ঘটে, এটা একটা গুরুতর সমস্যা বন্ধুরা। আরেকটি ভিডিও পোস্ট করেন উরফি, তাতে কম জামাকাপড় পরার কারণ ব্যাখ্যা করে এ অভিনেত্রী বলেন, তাহলে এখন আপনারা বুঝতে পারছেন কেন আমি জামাকাপড় পরি না, আমার এই গুরুতর সমস্যা আছে, আমার শরীরে এরকম প্রতিক্রিয়া দেখা যায়, এই যে প্রমাণ, আপনাদের সকলের সামনে প্রমাণ রইল, এই কারণে আমি এরকম অল্প পোশাক পরে, কাপড় থেকে আমার শরীরে অ্যালার্জি হয়। বড়ে ভাইয়া কি দুলহানিয়া টিভি ধারাবাহিকে অবনী চরিত্রে অভিনয় করে বিশেষ খ্যাতি পেয়েছেন urfi javed। পাশাপাশি মেরি দুর্গা বেপানাহ ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। পাঞ্চ বিট ওয়েব সিরিজের দ্বিতীয় সিজনে দেখা গেছে তাকে। বিগ বস ওটিটি র প্রথম সিজনের প্রতিযোগী urfi javed বিগ বসের মঞ্চ থেকেই দর্শকদের মাঝে পরিচিতি পেয়েছেন তিনি। তবে সেই সময় বিগ বসের মঞ্চ থেকে সেভাবে নিজের প্রভাব বিস্তার করতে পারেননি অভিনেত্রী। বর্তমানে উরফি আর বিতর্ক একে অপরের সমার্থক হয়ে গিয়েছে। তিনি যেখানে থাকবেন সেখানে বিতর্ক দানা বাঁধবেই। নিজের অদ্ভুত সাজপোশাকের জন্য প্রায়ই উরফি কটাক্ষের শিকার হন নেটিজেনদের কাছে। তিনি কোনো না কোনো কারণে চর্চায় থাকেন মিডিয়াতে। মিডিয়াতে চর্চায় থাকার জন্য তিনি সবকিছু করতে পারেন, তা এতদিনে স্পষ্ট সকলের কাছেই। সম্প্রতি আবারও পোশাকের সূত্র ধরেই চর্চায় উরফি। পর্দা থেকে শুরু করে গেঞ্জি, প্লাস্টিক, মেটালের চেনও সবকিছু দিয়েই বানান নিজের পোশাক। আর সেই সমস্ত অদ্ভুত পোশাকের সূত্র ধরে প্রায়ই চর্চায় থাকতে দেখা যায় অভিনেত্রীকে। কয়েকদিন আগে ফুলহাতা গেঞ্জি কেটে যা অবস্থা করেছিলেন তা দেখে রীতিমতো অবাক নেটজনতার একাংশ। তবে এবার এ যেন এক অন্য উরফিকে দেখলেন সকলে, যা দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না নেটনাগরিকরা। সম্প্রতি সেই ঝলকই ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামের অফিসিয়াল পেজ ভাইরাল ভয়ানি সূত্র ধরে। সাম্প্রতিক ভাইরাল হওয়া ভিডিওতে উরফিকে কালো আনারকলিতে দেখা গিয়েছে, ওড়না দিয়ে দিয়েছিলেন ঘোমটাও। একেবারে সাধারণ পোশাকে এদিন তিনি হাজির হয়েছিলেন গুরুদুয়ারাতে। ভালো করে পুজো দিয়ে সমস্ত পাপারাজিদের প্রসাদ খাওয়াতেও দেখা গিয়েছে তাকে। এমনকি মন্দিরে ঢোকার আগে জুতো খুলে নিজেই রেখে দিয়েছিলেন তিনি। এদিনও পাপারাজিদের ক্যামেরার সামনে পোজ দিতে ভোলেননি তিনি। সবশেষে গুরুদুয়ারা থেকে বেরিয়ে গাড়িতে উঠে যান তিনি। সেই ঝলকও রয়েছে এই সাম্প্রতিক ভাইরাল হওয়া ভিডিওতে।